পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা। হবে যে না হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন বিলায় প্রাণের মোহনা, কিসের মানা? হরে যে না হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। তখন কান্দলি প্রাণে প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ তলে সে যায় ডেকে। তখন কান্তরে মহান নদী প্রাণে প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ তলে সে যায় ডেকে। তখন তোমার শোষণ বাঁধন মানব না, সবার দেশ জানবো না।
ব্রিজ নদীর কোথায় যাচ্ছ?
তখন তোমার শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না।
আমরা বেরোচ্ছি,
পথে
পথে কিন্তু আমরা নেমেছি। আজ সারা শ্রীরামপুর সাক্ষী রইল। আজ একটা ঐতিহাসিক দিন। শ্রীরামপুরের নাগরিক সমাজ দলবিহীন, ঝান্ডাবিহীন ভাবে আজ এক আরজিকরের কাণ্ডের প্রতিবাদে এখানে একসাথে হয়েছে। আমাদের দাবি, আরজিকর কাণ্ডের আমরা বিচার চাই। এই আরজিকর কাণ্ডের সাথে জড়িত সমস্ত, প্রত্যক্ষভাবে জড়িত, পরোক্ষভাবে জড়িত সকল মানুষের বিচার চাই আমরা।
ছিলাম না, আমরা এই 10টার সময় বাড়ি এলাম। ঠিক আছে, তাহলে পরে কথা বলবো, ঠিক আছে?
Justice, justice.
তারটা গোজা ছিল তো দুধের থাকে না, চালায় না, ওটা সার্ভিস করে দিয়ে
আরজিকর মেডিকেল কলেজের যে নৃশংস খুন, এই খুনের দাবিতে আমাদের যে বিচারকে শ্রীরামপুর দেখছে, গোটা ভারতবর্ষ নতুন স্বাধীনতা দেখছে। আর স্বাধীনতা
অনুরোধ করা হচ্ছে, সবাই নিজের মোবাইলে ফ্ল্যাশ লাইট করে জ্বালিয়ে দেন। রাতের অন্ধকার সাক্ষী হয়ে থাকুক। আমরা যে স্বচ্ছতার জন্য লড়ছি, সেই স্বচ্ছতার আলো মানুষের কাছে যেন পরিষ্কার হয়ে আসে, কোনো অন্ধকারে লুকিয়ে না থাকে।
এরপর আমাদের প্রোগ্রামে একজন আন্দোলনকারী আপনারা বসুন।
সকলকে আমি আজকে এক নৃশংস ঘটনা ঘটে গেছে, যে কারণে আজকে শ্রীরামপুরবাসী যেভাবে সবাই আজকে পথে নেমেছে মধ্যরাতে, তাতে আমরা ভাবতে পারিনি এরকম ভাবে সবাই আসবে। আমি বেশি কিছু বলবো না, আমার নাম অঞ্জন ভৌমিক। আমি বেশি কিছু বলবো না। আমি কাজী নজরুল ইসলামের দুটো লাইন বলতে চাই, যাতে বুঝতে পারি। বলতে চাই দুটো লাইন কাজী নজরুল ইসলামের কি অবস্থা, যখন নজরুল ইসলাম যখন এই কবিতাটা রচনা করেছিলেন, যখন নজরুল ইসলাম যখন করেছিলেন, আর আজকে বর্তমান কি কোথায় আমরা দাঁড়িয়ে আছি। আমি সাম্যের গান গাই, নজরুল বলেছিলেন, আমি সাম্যের গান গাই, মোর চক্ষে নররমণীর কোনো ভেদাভেদ নাই, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমি এটুকুনি বলবো, বাট কিন্তু আজকে সেই নারী সম্মান ভুলণ্ঠিত। তাই আজ আমরা এখানে একত্রিত হয়েছি এবং
একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্স যাওয়ার জায়গা করে দিন। সবাই একটু সরে আসুন, সবাই একটু সরে আসুন। ভাঙচুর করা হয়েছে, এই ঘটনার ধিক্কার জানাচ্ছি। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। কেন তাদের সবার পদ থেকে অপসারণ চাইছি এবং দোষীর উপযুক্ত শাস্তি চাইছি। আজ এই জমায়েত থেকে এটাই আমাদের আওয়াজ হোক, দোষীর উপযুক্ত বিচার হোক, দোষীর উপযুক্ত বিচার হোক, দোষীর উপযুক্ত বিচার হোক। We want, we want, we want.
প্রসঙ্গে জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাকিয়া তাকিয়া মথিয়া বেড়াই স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে সহসা আবার ভুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার ক্ষত্রিয় করি অভীষ্ট, আমি তো শান্তি শান্ত উদার, আমি হল বলরাম ছন্দ, আমি উপাধি ভেদিব বিষ্ণু সৃষ্টির নব আনন্দ। মহাবিদ্রোহী রণক্রান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। আমি সেই দিন হব শান্ত মহাক্রান্ত, আমি মহাভীরু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন সততা পাহন পাপীর হৃদয় ভিন্ন। আমি মহাভীরু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি বিদ্রোহী বীর।
আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চিরদিন চির বিজয়ী বীর। ধন্যবাদ, গলা ভেঙে গেছে, দিদি একটা মাইক তুলে দিচ্ছে।
আপনাদের সবাইকে এনেছি। আমরা এক্ষুনি খবর পেলাম যে আরজিকর কাণ্ডে ধর্ণা মঞ্চটা করা হয়েছিল সেটাকে ভাঙচুর করা হয়েছে। শুনুন, আমরা এখানে নাগরিক সমাজের প্রতিবাদ, প্লিজ আমার কথাটা শেষ করতে দিন প্লিজ। এটা একটা অরাজনৈতিক মঞ্চ, রাজনৈতিক প্রতিবাদ করার জন্য অনেক জায়গায় পাবেন। এটা দলবিহীন ঝান্ডাবিহীন একটা মঞ্চ, এখানে আমরা কোনো রাজনৈতিক স্লোগান দেব না, এই শর্তেই আমরা এখানে মিলিত হয়েছি। আপনাদের যদি দিতে হয় দিয়ে দিন, কিন্তু আমার অনুরোধ, এখানে কোনো রকম রাজনৈতিক স্বতঃপ্রণোদিত আমাদের সাথে এখানে ডক্টর অমৃতবাবু আছেন, আমি ওনাকে দিচ্ছি, কিন্তু অনুরোধ করছি কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিছু বলবেন না। ধন্যবাদ।
কোনো অবস্থাতেই উত্তেজিত হওয়া, কোনো অবস্থাতেই উত্তেজিত হওয়া, কোনো রকম এমন আমাদের প্রত্যেকের ভিতরটা কিন্তু আগুন জ্বলছে, সেই আগুনটা মনে জ্বলুক, বাইরে কখনো যদি আমরা বলি তাহলে যে অবিচারটা ওখানে হলো আর তার সাথে আমাদের এই মুহূর্তে কোনো পার্থক্য থাকবে না। এখানে আমরা যখন জড়ো হচ্ছি, একটা কথা মনে রাখতে হবে, একটা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যখন আমরা জড়ো হচ্ছি, আমাদের রক্তটা এতটা গরম, আমরা ভাবছি এই মুহূর্তে আমাদের একটা বিচার চাই, এটা কিন্তু সম্ভব নয়। কোনটা সম্ভব? আমাদের দিক থেকে দল ও মত ভুলে আমরা প্রত্যেকে আমরা জানি যে আমরা বিভিন্নভাবে যারা প্রত্যেকেই আমরা বিভিন্ন দলে, কেউ মানি কেউ মানি না বা যাই হোক, কিন্তু সব রং ছেড়ে আমরা এখানে জড়ো হয়েছি। কি জন্য? এমন একটা ঘৃণ্যতম অপরাধ, আবার সবাইকে মনে করাই, বলতে খুব খারাপ লাগলো, এটাই সত্যি যে সব ঘটনা ভারতবর্ষে ঘটে যাওয়া সমস্ত রেপ কেসের এটা আলাদা কিসের জন্য জানেন? কোনো হাইওয়েতে কোনো অশিক্ষিত লোক, কোনো রাতের অন্ধকার, সেখানে এটা হয়নি। একটা ব্যস্ততম জায়গা কলকাতা শ্যামবাজারের ব্যস্ততম মেডিকেল কলেজ, আবার বলছি কথা যখন বলছি, 2004 থেকে 2015 আমি মেডিকেল কলেজে কাটিয়েছি। এত লম্বা দীর্ঘায়িত পড়াশোনার জীবন ডাক্তার ছাড়া আর কারুর হয় না। কোনোদিন ডিউটি করতে গিয়ে একটা ছেলে মেয়ের মধ্যে পার্থক্য আমরা বুঝিনি। সবচেয়ে বড় জাস্টিস কিসের কোনটা লাগবে জানেন? এই ট্রাস্টটা ফেরত পাওয়া, এই ট্রাস্টটা ফেরত পাওয়া, যাতে আমার একজন সহকর্মী বোন কোনোদিন এটা বলতে সাহস পায় যে আমার সাথে এই দাদাটা আছে, ওই ভাইটা আছে, আমি সুরক্ষিত। এমন নয় যে সে তার কলিগ হোক, সিনিয়র হোক বা একটা গ্রুপ স্টাফ হোক, তাকে সে ভয় পায়। এটা এক নম্বর জাস্টিস দরকার। দুই,
এটাও বুঝতে হবে, উত্তেজনার বশে জাস্টিস আমি যেটা মনে মনে চাইছি যে এটাই হবে, এটা কিন্তু হয় না। বিশ্বাস তো আপনাকে রাখতেই হবে, কোনো না কোনো ইনভেস্টিগেশন এজেন্সির উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে। আমরা কোনটা চাইতে পারি যে প্রশাসন, সেই প্রশাসনের রং মুখ কিন্তু সময়ের সাথে সাথে চেঞ্জ হবে। আজকে যে মুখ আছে, 5 বছর 10 বছর বাদে অন্য মুখ হবে, তারও 10 বছর বাদে অন্য মুখ হবে। কিন্তু এই যে অত্যাচার, যে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরও সর্বোচ্চ পদে যে বসে আছে, মন থেকে কি সত্যিকারের ক্ষমা চেয়েছে? এখনো কেন এত চাপা দেওয়ার চেষ্টা? তাই যদি মন থেকে ক্ষমা চাইতে, মন থেকে যদি সবাইকে অ্যাডজাস্ট করতে, আমাদের এগিয়ে এসে রাত্রি 1টার সময় এই জমায়েত করতে হতো না। তাই প্রশাসনের কাছে আমাদের এই দাবি বারবার থাকবে, সত্যি সামনে আসুক। আর এমন ঘটনা কোনোদিন হয়নি যে একজন মেডিকেল কলেজে সকালবেলা উঠে আমি সেমিনার রুমে যে ছবি যদি দেখেন না, আপনারা কাঁদতে বাধ্য যেভাবে একটা মেয়ের বডি পাওয়া গেছে। তৎক্ষণাৎ সেই হসপিটাল থেকে ফোন যাচ্ছে এটা সুইসাইডের ঘটনা। ডেফিনেটলি কিছু একটা বড় চাপা দেওয়ার চেষ্টা থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু কি করে একজন প্রিন্সিপাল এত বড় একটা অবিশ্বাসকের মতো মন্তব্য করে? প্রশাসনের কাছে আমাদের সেই প্রশ্ন থাকুক, এইরকম প্রিন্সিপালকে অবিলম্বে তার সাসপেনশন না করে তাকে আমি একটা অন্য মেডিকেল কলেজে পাঠালাম আরেকটা জায়গায় অভিভাবক হিসেবে, এ কি সম্ভব?
প্রিন্সিপাল হায় হায়, প্রিন্সিপাল হায় হায়, প্রিন্সিপাল হায় হায়, প্রিন্সিপাল হায় হায়।
আরেকটা কথা, যে এই যে সমস্ত মেডিকেল কলেজে বিভিন্ন করে অনেকটা কষ্ট করে একজন ডাক্তারদের না।